দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার সিদ্ধান্ত, ব্রিফিংয়ে সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। তিন মাসের বকেয়া সহ প্রদান করা হবে, থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে তিনশো। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য এই বছরের অন্যতম বড় সুখবর এসেছে। আজ অর্থ মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা ঘোষণা দেন যে আগামী পহেলা আগস্ট থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। এই ঘোষণার পাশাপাশি জানানো হয়েছে, গত তিন মাসের বকেয়া মহার্ঘ ভাতা একসঙ্গে প্রদান করা হবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং কর্মচারীদের জীবনযাত্রার মান বজায় রাখতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এতে কর্মচারীদের আর্থিক স্বস্তি আসবে। ব্রিফিংয়ে আরও জানানো হয়, এই সিদ্ধান্তের ফলে বেতন কাঠামোতে বড় রদবদল আসবে না, তবে বেতন ভাতা বাবদ ব্যয় বাড়বে। সরকারি কর্মচারীদের মধ্যে ইতিমধ্যে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন, এতদিনের দাবি এবার পূরণ হল, এই টাকা দিয়ে পরিবার পরিজনের খরচ মেটানোর সহজ হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বকেয়া ভাতা হিসেব করে আগামী মাসের বেতনের সঙ্গেই প্রদান করা হবে। অর্থনীতিবিদরা জানিয়েছেন, এটা কর্মচারীদের জন্য অবশ্যই ভালো খবর, তবে বাজার নিয়ন্ত্রণে রাখতে সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে, না হলে দ্রব্যমূল্যের আরও চাপ তৈরি হবে। সরকার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী সপ্তাহ থেকে বাজার মনিটরিং টিম মাঠে নামবে এবং নিয়মিত বাজার তদারকি করবে। এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, বাকি বিভাগগুলির বকেয়া ভাতা হিসাব করে দ্রুত পরিশোধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বশেষ জানা গেছে, গেজেট প্রকাশের কাজও ইতিমধ্যে শুরু হয়েছে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা বলেছেন, সব প্রস্তুতি সম্পন্ন, দ্রুত গেজেট প্রকাশ করা হবে। দর্শক, আপনারা কি মনে করেন এই পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা এবং তিন মাসের বকেয়া প্রদান কর্মচারীদের জন্য যথেষ্ট হয়েছে, নাকি আরও বেশি ভাতা প্রয়োজন ছিল?
আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রতিটি মতামতই আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, কারণ এই চ্যানেলেই আপনি পাবেন দেশের সব সরকারি ঘোষণা, বেতন আপডেট, ভাতা, গ্যাজেট এবং নতুন নতুন সরকারি সিদ্ধান্ত সবার আগে। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে জানিয়ে দিন। আমরা দেখতে চাই দেশের কোন অঞ্চল থেকে আমাদের দর্শকরা আমাদের সাথেই রয়েছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে দেশের নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।